আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। তিরিশ কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগে সাবেক মন্ত্রীর চার ছেলের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা। নতুন নির্বাচন না দিলে আওয়ামী লীগের ভবিষ্যৎ সুখকর হবে না মির্জা ফখরুল। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে রুম দখলকে কেন্দ্র করে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষে আহত বিশ। ঢাকাসহ সাত বিভাগে ঝড়ো হাওয়াসহ বজ্রবৃষ্টির পূর্বাভাস। বিকেলে আরও দুই যুগপৎ সঙ্গীর সঙ্গে বিএনপির বৈঠক। তড়িঘড়ি করে সোনালী ব্যাংক বিডিবিএল এর সমঝোতা সই। আটঘরিয়ায় দুই উপজেলা চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, আহত দশ। মজুতদারিতে বাড়ছে আলুর দাম। চোদ্দ ঘন্টা পর সৈয়দপুরে বিমান চলাচল স্বাভাবিক। দুর্ঘটনায় দু হাত কাটা, পা দিয়ে লিখে জিপিএ ফাইভ। ক্যাম্পে রোহিঙ্গা হেড মাঝিকে তুলে নিয়ে গুলি করে হত্যা। শোইগুকে প্রতিরক্ষা মন্ত্রীর পদ থেকে সরিয়ে দিচ্ছেন পুতিন। এবং মেসি সুয়ারেজদের ছাড়িয়ে গেলেন রোনালদো। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রিশ কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগে সাবেক মন্ত্রী নুরুল ইসলামের চার ছেলের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন চট্টগ্রামের একটি আদালত। দু হাজার তেইশ সালের ছাব্বিশে নভেম্বর উত্তরা ব্যাংকের আগ্রাবাদ শাখা থেকে দায়ের করা একটি মামলায় বাদীর আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমান এই আদেশ দেন। মামলার আসামিরা হলেন সানোয়ারা ডেইরি ফুডস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান এবং তিন পরিচালক জাহিদুল ইসলাম, কামরুল ইসলাম ও ওয়াহিদুল। নুরুল ইসলাম আওয়ামী লীগের রাজনীতিবিদ। তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। আদালতের বেঞ্চ সহকারী রেজাউল করিম বলেন, আদালত বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের বিশেষ police সুপারকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে। বিগত নির্বাচনে সরকারের সংকট আরও গভীর হয়েছে জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, awami league যদি নতুন নির্বাচনের ব্যবস্থা না করে তাহলে তাদের ভবিষ্যৎ সুখকর হবে না। রোববার বিএনপির গুলশান কার্যালয়ের সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। আট মের সর্বশেষ স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ডোনাল্ড লুর সফর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, বিদেশি কারা বাংলাদেশে আসলো তা নিয়ে নয়, বরং জনগণকে সঙ্গে নিয়ে রাজনীতি করে বিএনপি। বিএনপি মহাসচিব বলেন, ভারতীয় খাদ্যপণ্যে ক্যান্সারের উপাদান থাকায় সাতাশিটি পণ্য ইউরোপে ঢুকতে দেয়া হচ্ছে না। জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশে আমদানিকৃত পণ্য যথাযথ পরীক্ষা করা প্রয়োজন। আমদানিকৃত পণ্য পরীক্ষা করা নিয়ে সন্দেহ থাকলে এসব আমদানিকৃত পণ্যের বিষয়ে নিজ উদ্যোগে ব্যবস্থা নিতে জনগণের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় হলের রুম দখলকে কেন্দ্র করে ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার বিকেল পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয়ের আব্দুস সামাদ আজাদ হলে এই সংঘর্ষ বাধে। দুই দফা সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে police মোতায়েন করা হয়। সিকৃবির প্রক্টর অধ্যাপক ডক্টর সাদউদ্দিন মাহফুজ বলেন, হলের একটি রুম নিয়ে ছাত্রলীগের দুই গ্রুপের ঝামেলা হয়। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। আমরা সবার সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছি। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কারা এ ঝামেলায় জড়িত খতিয়ে দেখা হচ্ছে। রাজধানী ঢাকা সহ দেশের সাত বিভাগে অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া সহ বজ্র বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য দেওয়া হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আরো বলা হয়েছে, সিনপটিক অবস্থা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগসমূহের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এদিকে সন্ধ্যা ছয়টার মধ্যে খুলনা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দর সমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনের পর থেকে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সঙ্গে বিএনপির একরকম দূরত্ব সৃষ্টি হয়েছিল। এখন সে দূরত্ব ঘুচিয়ে আগামীতে কি ধরনের কর্মসূচি দেওয়া যায় তা নিয়ে পরামর্শ নিতে সঙ্গীদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে দলটির লিয়াজো কমিটি। সোমবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয় জোট ও লেবার পার্টির সঙ্গে এ বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, গতকাল বারো দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক হয়েছে। আজ বিকেল চারটায় প্রথমে জাতীয় জোট আর পাঁচটায় লেবার পার্টির সঙ্গে বৈঠক হবে। এর আগে ফেব্রুয়ারি মাসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগপৎ সঙ্গী গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক করেছিলেন। bank একীভূতকরণ নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের প্রায় সব কটি উদ্যোগই যেন ভেস্তে গেছে। ইতোমধ্যেই স্পষ্ট হয়েছে, ইউসিবি ব্যাংকের সঙ্গে ন্যাশনাল ব্যাংকের এবং সিটি ব্যাংকের সঙ্গে রাষ্ট্রীয় মালিকানাধীন বেসিক ব্যাংকের একীভূতকরণ হচ্ছে না। তবে এর মধ্যেই তড়িঘড়ি করে রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংকের সঙ্গে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের একীভূতকরণের সমঝোতা স্মারক সই হয়েছে। আর বিডিবিএল ব্যাংকের খেলাপি চুয়াল্লিশ দশমিক বাইশ শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকে আয়োজিত এক অনুষ্ঠানে ওই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। দুই ব্যাংকের সংশ্লিষ্ট কর্তারা এতে সই করেন। রাষ্ট্রায়ত্ত সোনালী bank বলছে, দুই bank স্বেচ্ছায় একীভূত হচ্ছে। তবে বিডিবিএল এর ভাষ্য, এখন না গেলে জোর করে একীভূত করবে বাংলাদেশ bank.
পাবনার আটঘরিয়া উপজেলার মতিগাছা গ্রামে দুই উপজেলা চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। এ ঘটনায় দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ এনেছেন। রোববার রাতে আসন্ন উপজেলা পরিষদে আটঘরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী তানভীর ইসলাম ও সাইফুল ইসলাম কামালের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে দুই ভাই আফাই মোল্লা ও সৈমুদ্দিন মোল্লা, আবুল কাশিম এবং মাহাতাব প্রামাণিক হাসপাতালে ভর্তি আছেন। police ও স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার রাত দশটার দিকে তানভীর ইসলামের নির্বাচনী অফিস উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে ফেরার পথে তানভীর ইসলামের সমর্থকদের মারধর করে কামালের সমর্থকরা। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের দশ জন আহত হন। কৃষি বিপণন অধিদপ্তরের গতকালের রিপোর্ট অনুযায়ী দেশি সাদা আলুর পাইকারি পর্যায়ে যৌক্তিক মূল্য ছিল তেইশ টাকা তিরিশ পয়সা, অথচ পাইকারি বাজারে বিক্রি হয়েছে প্রতি কেজি সর্বোচ্চ তেতাল্লিশ টাকা দরে। যৌক্তিক মূল্যের চেয়ে কেজিতে শুধু পাইকারি বাজারে বিশ টাকা বেশি রাখা হচ্ছে। এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। ভরা মৌসুমেও প্রতি কেজি আলুর জন্য ভোক্তাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা গুনতে হচ্ছে। শুধু পাইকারি নয়, কৃষক পর্যায়ে গত বছরের তুলনায় দ্বিগুণ দামে এবছর আলু বিক্রি হচ্ছে বলে একটি ডিসি রিপোর্ট বাণিজ্য মন্ত্রণালয়ে এসেছে। রংপুর থেকে পাঠানো ওই ডিসি রিপোর্টে দাম বাড়ার দুটো কারণ তুলে ধরা হয়েছে। এক, মৌসুমি ব্যবসায়ীরা বেশি লাভের আশায় আলু কিনে মজুত করছেন। আলু কিনে হিমাগারে মজুত করায় সংরক্ষণ ব্যয় বেশি পড়েছে। এ পরিস্থিতিতে পরিকল্পিত ব্যবস্থা গ্রহণ না করা হলে সামনে আলুর দাম খুচরা পর্যায়ে পঞ্চাশ টাকা কেজি ছাড়িয়ে যেতে পারে বলেও সতর্কবার্তা দেওয়া হয়েছে বাণিজ্য মন্ত্রণালয় পাঠানো ডিসি রিপোর্টে। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে চোদ্দ ঘন্টা পর উড়োজাহাজ চলাচল স্বাভাবিক হয়েছে। সোমবার সকাল আটটার পর থেকে বিমান ওঠানামা শুরু হয়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত রানওয়ের বিদ্যুৎ বিভ্রাটের ত্রুটি শনাক্ত করতে পারেনি বিমানবন্দরের প্রকৌশল বিভাগ। এর আগে রোববার সন্ধ্যা ছয়টার পর থেকে নাইট ল্যান্ডিং সিস্টেম কাজ না করায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নভে এয়ার ও ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি করে ফ্লাইট বাতিল করা হয়। ফলে ঢাকাগামী দুই শতাধিক যাত্রী দুর্ভোগে পড়েন। সৈয়দপুর বিমানবন্দরের সূত্র জানায়, বিমানবন্দরের রানওয়েতে উন্নয়ন কাজ চলছিল। এ অবস্থায় কোথাও বৈদ্যুতিক সংযোগ কাটা পড়ে। এরপর থেকে রানওয়ের বাতিগুলো জ্বলছে না। বিমানবন্দরের প্রকৌশল বিভাগ বিষয়টি জানার পর ত্রুটি খুঁজে দেখছে। রাতভর চেষ্টা করে তারা ত্রুটি শনাক্ত করতে পারেনি। পা দিয়ে লিখে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে রাব্বি। সে স্বাভাবিক জন্মগ্রহণ করলেও দু হাজার ষোলো সালে স্কুল থেকে বাড়ি ফেরার পথে বিদ্যুৎ স্পর্শে তার দুটি হাত কাটা যায়। রাব্বি সীতাকুণ্ডের ভাটিয়ারি ইউনিয়নের বজলুর রহমানের ছেলে। সে হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল। বিজ্ঞান বিভাগের ছাত্র রাব্বি জানায়, সে দু হাজার ষোলো সালের পাঁচ অক্টোবর পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। প্রাথমিক বিদ্যালয় থেকে ভাটিয়ারি ফুট ওভার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিল। তখন ব্রিজের ওপরে থাকা একটি বৈদ্যুতিক তারে আটকা পড়ে সে। এতে তার দুই হাত থেকে প্রচুর রক্তক্ষরণ হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কয়েক মাসের চিকিৎসায় সে সুস্থ হলেও কেটে ফেলতে হয় তার দুটি হাত। অদম্য রাব্বি আরও জানায়, এ ঘটনার পর সবাই ভেবেছিল রাব্বি পড়াশোনা আর হবে না। তবে অদম্য রাব্বি হার মানতে রাজি নয়। জীবনকে এগিয়ে নিতে সে মুখ দিয়ে লেখার চর্চা শুরু করে। এক পর্যায়ে সে একের পর এক পরীক্ষায় সাফল্য পেতে থাকে, কিন্তু আরও এগিয়ে যেতে সে পা দিয়ে লেখাও আয়ত্ত করে। অষ্টম শ্রেণী পর্যন্ত মুখ দিয়ে লিখে সাফল্য পেয়ে আরও দ্রুত গতিতে লিখতে পা দিয়ে লেখা শুরু করে। এবার সে হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয় থেকে পা দিয়ে লিখে এসএসসি পরীক্ষা দিয়ে সফলতা পায়। কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পের হেড মাঝিকে নিজ শেড থেকে তুলে নিয়ে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। সোমবার ভোর চারটার দিকে উখিয়ার ক্যাম্প চার এক্সটেনশনের হ্যান্ডিক্যাম্প অফিসের পেছনে এ ঘটনা ঘটে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত রোহিঙ্গা মোহাম্মদ ইলিয়াস উখিয়ার ক্যাম্প চার সি বাই তিন ব্লকের আবুল কাশেমের ছেলে। স্থানীয়দের বরাত দিয়ে ওসি বলেন, উখিয়ার ক্যাম্প চার এক্সটেনশনের সি তিন ব্লকে অবস্থিত ভিকটিমের নিজ শেডের অজ্ঞাতনামা দশ থেকে পনেরো জন দুর্বৃত্ত অতর্কিতভাবে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ইলিয়াসকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যায়। পরে তার শেড সংলগ্ন হ্যান্ডিক্যাপ অফিসের পেছনে তাকে গুলি করে হত্যা করা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুকে স্থানান্তর করার ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের মধ্যেই দীর্ঘদিনের মিত্রকে সরিয়ে দেওয়ার ঘোষণা দিলেন পুতিন। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। ক্রেমলিন তার এক ঘোষণায় জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দীর্ঘদিনের মিত্র সের্গেই শোইগুকে প্রতিরক্ষা মন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন। আটষট্টি বছর বয়সী শোইগু দু হাজার বারো সাল থেকে রুশ প্রতিরক্ষা মন্ত্রীর পদে রয়েছেন এবং তাকে এখন রাশিয়ার নিরাপত্তা পরিষদের প্রধান হিসেবে নিযুক্ত করা হবে। দেশটির পার্লামেন্টের উচ্চ কক্ষ থেকে প্রকাশিত কাগজপত্রে বলা হয়েছে, শোইগু দেশটির উপপ্রধানমন্ত্রী আন্দ্রেই বেলোসভের স্থলাভিষিক্ত হবেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধে মুখ্য ভূমিকা পালন করেছেন শোইগু। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি ও স্প্যানিশ তারকা ফুটবলার লুইস সুয়ারেজের মতো তারকাকে ছাড়িয়ে গেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগালের তারকা রোনালদো চলতি মৌসুমে সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে দারুণ ছন্দে আছেন। এই মৌসুমে এখন পর্যন্ত একচল্লিশ ম্যাচে বিয়াল্লিশ গোল করেছেন পর্তুগিজ মহাতারকা। এই গোলগুলো করার পথে রোনালদো হ্যাটট্রিক করেছেন চারটি। সব মিলিয়ে সৌদির এই ক্লাবের হয়ে রোনালদোর হ্যাটট্রিকের সংখ্যা ছয়। দেশ ও ক্লাব মিলিয়ে কেরিয়ারে এখন পর্যন্ত রোনালদোর হ্যাটট্রিক ছেষট্টিটি, যেখানে ক্লাবের হয়ে রোনালদোর হ্যাটট্রিক ছাপ্পান্নটি। আর শীর্ষ দশ লিগ বিবেচনা করলে ট্রান্সফার মার্কেটের হিসাবে রোনালদোর হ্যাটট্রিক নয়শো উনপঞ্চাশ ম্যাচে পঞ্চাশটি, যা এই শতকে সর্বোচ্চ। শীর্ষ দশ লিগে আটশো তেপ্পান্ন ম্যাচে আটচল্লিশটি হ্যাটট্রিক করে এই শতকে দ্বিতীয় স্থানে আছেন লিওনেল মেসি। হ্যাটট্রিকের এ তালিকায় রোনালদো ও মেসির পরে আছেন সুয়ারেজ। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।